বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। সে আলোচনাটি এমনই কিছু আছে যারা তরিকা নিয়েছে, যারা নিবে, যারা তরিকত করতেছে, এদের জন্য জরুরি দরকার বা জরুরি কিছু এইটার ভিতরে আলোচনাটি রয়ে গেছে, যেটি যে আলোচনাগুলো একজন ভক্তের জন্য, একজন মুরিদের জন্য খুবই প্রয়োজন। অনেক সময় অনেক গুরু আছে ভক্তদেরকে সাধন দিয়ে দেয়, কিন্তু সাধন দিলে পরে এখানে অন্য কিছু ঘটতে থাকে, ভক্তের ভিতরে ভুল ঢুকে যায়, ভক্তের ভিতরে প্যাচ ঢুকে যায়। সেটি কি? যেই দিন থেকে শুরু করলো সাধনা সেদিন থেকে কি ঘটনা ঘটলো দেখেন। যেদিন থেকে শুরু করলো সাধনা সেদিন থেকে সে দেখতেছে উপর থেকে নিচে পড়ে যাচ্ছে। এরপরে সে দেখতেছে যে অন্ধকারের ধাবিত হয়ে যাচ্ছে। এরপরে সে দেখতেছে তাকে অনেক দেখা যায় ভয়ঙ্কর কিছু তাকে ধরতে আসছে, তাকে ভয় দেখাতে আসছে। সে বিচলিত হয়, ভয় পেয়ে আতঙ্ক হয়ে যায়। তখন দেখা যায় সেই ভক্তটি সাধনার থেকে তার মন ছুটে যায়, তরিকত থেকে তার মন নষ্ট হয়ে যায়, গুরুর কাছ থেকে তার মন নষ্ট হয়ে যায়। আমি বলবো না, এই ভুল কখনোই করবেন না। দেখেন একটা কিছু বিষয়, মানুষের যখন অনেক জ্বর এসে যায়, সে যখন ওষুধ খায় তখন কিন্তু জ্বরকে আরো বাড়তে দেখা যায়। জ্বর যেহেতু বেড়েছে, এখন জ্বর কমবে, তবে আমাদের সাধন নাহি থামবে। দেখেন একজন সাধক বা একজন গুরুর কাছ থেকে যখন একজন ভক্ত সাধনা নিয়ে আসলো, তখন দেখে তার মনের গতি অন্যরকম হয়ে যায়, খারাপ দিকে মন ছুটে যায়, স্বপ্নে আবল তাবল দেখে এবং স্বপ্নের মধ্যে সে অন্ধকারে ডুবে যাচ্ছে, এমন কিছু দেখছে। তার মানে কি জানেন? যে বিশ্বাসের সাথে সেই সাধনাগুলো যদি কেউ করে তখন তার সাথে এরকম ঘটনা কেন ঘটতে থাকে? এই জন্যই ঘটে। দেখেন ঔষধ খেলে, কিছু কিছু ঔষধ খেলে রোগ বেড়ে যায়, আর বেড়ে যাচ্ছে বলেই কিন্তু কমবে। আবার কিছু ওষুধ খেলে সে কমছেও না, বাড়ছেও না। তাহলে বোঝা গেল এই ঔষধের ভরসা নেই, এই গুরু, এই তরিকা, এই সাধনার ভরসা নেই। যদি আপনার এমন হয় তাহলে আপনি একটা ফলাফল পেতে পারেন। সেটি দেখেন, আমি কিন্তু পূর্বে একটা কথা বলেছিলাম, একটা গর্তের মধ্যে সাপ, সে পেঁচিয়ে শুয়ে আছে। তখন পোলাপানে বাঁশের আগা দিয়ে যখন সেই গর্তের মধ্যে খোঁচা দেয়, খোঁচা খেয়ে সাপটা কিন্তু ফুসফুস করে ওঠে। এতক্ষণ কিন্তু সে চুপ করে ঘুমিয়েছিল। আর বাচ্চারা যখন বাঁশের কঞ্চি দিয়ে খোঁচা দেয় তখন কিন্তু সে ফুসফুস করে ওঠে। ঠিক আপনি যখন আল্লাহকে পাইতে, শয়তানকে দূরে করার জন্য, আল্লাহকে কাছে পাইবার জন্য যখন আপনি সাধনা শুরু করেছেন, তখনই কিন্তু আপনার মধ্যে ছয় রিপু দৌড়াদৌড়ি শুরু করেছে। ছয় রিপুর মধ্যে কে কে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই ছয়টা রিপু যখন ছয় দিকে দৌড়াদৌড়ি শুরু করেছে, তখন আপনার মনে হয় যে আপনি অন্ধকারে ধাবিত হচ্ছেন, আপনার মন খারাপ দিকে চলে যাচ্ছে, আপনি আল্লাহর শক্তি লাভ করবেন, এখন শয়তান আমাকে বর করেছে, এমন মনে হয়। তবে আমি বলবো তখনই ওই মুহূর্তে আপনারা আপনার মুর্শিদের নাম, আপনার আল্লাহর নাম বেশি বেশি নিন এবং যেই সাধনা আছে আরো বেশি বেশি করতে থাকুন। শয়তান যতই আপনাকে পিছনের দিকে টানবে, তখন আপনি ততই সামনের দিকে টানবেন। এরকম করতে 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 তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি একদিন কথা বলেছিল যে যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধটা কিসের সাথে? তোমার ছয় রিপুর সাথে, দশ ইন্দ্রিয়র সাথে তোমার সেই যুদ্ধ করতে হবে। আর সেই যুদ্ধ না করলে তোমার ছয় রিপু আহত হবে না, আর তুমি বলবান হবে না। তবে তোমার যাই কিছু আছে, যা কিছু সাধনা মুর্শিদ দিয়েছে, সেই সাধনা মুর্শিদ বর্জুক এবং দমের সাধনা, ধ্যানের সাধনা তুমি করতে থাকো। এর পাশাপাশি নিরামিষটা খেতে হবে, কারণ গোস, মাংস, দুধ, পোলাও এই ভালো ভালো খাবার যখন মানুষ খায়, তখন কিন্তু তার দশ ইন্দ্রিয় শক্তি বেড়ে যায় এবং সেই দশ ইন্দ্রিয় সেই ছয় জনের কথা শুনতে থাকে। তখন আপনি যে পরমের সাথে মিশবেন, আপনি জীবাত্মা, আপনি তো আর পাচ্ছেন না। তখন সেই জীবকেও ঘুরিয়ে ফেলে, তখন ভালো কাজ রেখে তারা খারাপ করতে থাকে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, মানব দেহের মধ্যে কাম শক্তি দেখবেন ছয়টা রিপুর মাস্টার হলো কাম। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই ছয়টা রিপু জাগ্রত রাখে কে? কাম। কামকে জাগ্রত রাখে কে? আপনার মনের দিকটা যদি শয়তানের দিক বেশি হয়, তাহলে সেই মন ছয় রিপুর সাথে মিশবে। ছয় রিপুর সাথে মিশে আপনার দশ ইন্দ্রিয়কে কাজ করাবে। তখন আপনি পৃথিবীতেও খারাপ হতে পারেন মানুষের কাছে, এবং আখেরাত তো ফাঁকা হয়ে যাবে। তাই বলবো, যার যার মুর্শিদ যদি কামেল মুর্শিদ পেয়ে থাকেন, নিজ পরিচয় পেয়ে থাকেন, আল্লাহর পরিচয়পত্র যদি নিজের মধ্যে পেয়ে থাকেন, তাহলে আমি বলবো অবশ্যই সেই সাধনা সেই গুরুর কাছ থেকে নিয়ে নিয়মিত করুন। কিন্তু মনে এরকম ভাবনা আনবেন না যে আমি কিরকম হয়ে গেলাম, আমি স্বপ্নে দেখি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে যাচ্ছি, আর কেমন জানি মনে হচ্ছে, মনে আমি ডুবে যাচ্ছি। না বাবা, আপনি উপরের দিকে উঠছেন, আপনি এই বিষয়ে চিন্তা করবেন না।
তাই শামীম আলী চিশতী আপনাদেরকে দাওয়াত করে, যদি কারো ভিতরে এরকম প্যাচ থাকে, এই প্যাচ যদি না ছোটে ইনশাল্লাহ আসবেন, বেড়াতে আসবেন, আমি আপনাদের সেবা করব এবং আপনাদের সাথে ভালো মন্দ কথা বলবো, কার কি অবস্থা তা জানবো, আমার কি অবস্থা আপনারা জানবেন। তো অবশ্যই সামনে যেন ভালো ভালো আলোচনা দিতে পারি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।